এই তাই বসছে, ঈদের মাত্র কয়দিন বাকি। হাসিব কই গেলি? সকাল দশ থেকে বাইরে।
আই বসতি জমিদার সাহেব। এ হে ভিতর সারি ধরি।
বৃষ্টি নামছে, তোর উর্ফে দরস কে? তুই আমার উর্ফে দরস।
ও তাই।
এ হাসে, এই এলাকার মধ্যে সবচেয়ে বড় গরু যেটা আছে না, ওটা আমার নাইকে কিনবি বুঝছ?
হ্যাঁ হ্যাঁ
যাসিন ওই শুনছি সুজনে ভাই বলে গরু আছে, যাসিন যায় দেখি।
চলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের গ্রামে ঈদে অনেক গরু বেচা কিনা হইতাছে, তার মধ্যে যে আমাদের পাশে বাড়ি জমিদার সাহেব আসতে আসতে দেখি জমিদার কাছ থেকে কিছু শুনি কত মানে গরু কিনবে। আসসালামু আলাইকুম জমিদার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আমি তো ভালো আছি, আমি সবসময় ভালো থাকি।
গ্রামের মানুষের কাছ থেকে শুনতেছি না এবার ঈদে আপনি বড় কুরবানি দিবেন,
হ্যাঁ, এবারই যে এই গ্রামের ভিতরে বড় যে গরুটা আছে সেটাই কুরবানি দিতে হইব।
তাহলে গরুর বাজেট কত করছেন?
গরুর বাজে তো ওটা আমার না, আমার ম্যানেজারে জিজ্ঞেস করেন। আমার এইসব প্রশ্ন দিয়ে মনে করেন যে সময় নষ্ট করার মতো সময় নাই।
সাহেব, তাহলে আপনাদের এই ধনী লোকটা, গ্রামের তো ধনী, এই লোকটা এদের কত টাকা দিয়ে কুরবানি দিব?
হ্যাঁ জমিদার সাহেব, কত কই দিমু?
হ্যাঁ, আরে দুই এক হাজার কই দেশি ব্যাপার সবই কই দে।
জমিদার সাহেব, আমি তোমার সাথে পিঠে খাওয়ার দিন করতাম, গরু ঠেং হবেন না, এক দেয়া হতে তোমার গরু।
হ্যাঁ কে? আরে পাগলা, কই দেশি কুড়ি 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 টিয়ার নালা কই দে, আমার কি টিয়ার অভাব? কই দে।
ও এটা বড় গরু কিনবো, এক কোটি টাকা দামের।
সো গাইস, এই গ্রামে জমিদার সাহেব বলতেছে যে এই এক কোটি টাকার মতো গরু কিনবে। এখন আপনারা ফুল ভিডিও দেখার জন্য আমি এখন গরু হাটে যাব, জমিদার সাহেব ওইখানে গরু কিনতে যাইতেছে, আপনার সাথে থাকুন।
এখানটা শুনই, অনা বিকেল হইছে, অন ব্যাপারী আবো বুঝছাস? মনে করলি যে অনা গরুরে খাওয়ায় পেট ভরান লাগবো, না হইলে তো মনে করলি যে আবার ছোট মুড়ো গরু দেখা যাবো তো দাম দিব না, বুঝছ নাই? যা
দাঁড় বাড়া তো বেশ ভাই, গাড়িটা কুরবানি দিলে ভালো হইতো, গুস্ত মুস্ত খাবার মন চাইতেছে।
কথা মুই কে কই কি এদের মধ্যে ধনী ধনী এমন হলে যে গরু জব করবো, উন্দনে যদি কাল দুই এক ফলি দে আঙ্গরে আমরা খামু, আমরা না হলে গরিব মানুষ, আমরা না হলে ঈদ পালন করবো শুটকি মাছ দিয়ে।
সাতার মাথা বানালে প্রতি বছর ফুটকি ভর্তা আর আলু ভর্তা খার মন চাই না।
এই নে গাছ ওনা বিকেল হইছে, ওনা মনে করলি যে ব্যাপারী আবো গরু কিনবার, গরু রে আবার খাবার দে।
জমিদার সাহেব, এ তুই মাছ সারা লাগে তা হুন মাই তো সমান করবো না, তুই মাথা দেন
হ্যাঁ, এ তুই সকাল দেশি আবার খুললেও ছস না নে, আমারই খুললে পিন্দ না। হাই হাই রে।
দেন।
এ শুনই, সাংবাদিকের যে কয়ে দিলি এক কোটি টিয়া, অনেক কোটি টিয়ার গরু তুই কই পাবি? আর তুই টিয়াতে গরু কিনন যাবো? তাছে ভালো শুনই, সুজনে ভাই যায় দুই হাজার টিয়া আমাদের একটা অন্য দিকে একটা ছাগল দেয়, ওটা নিয়ে যাবো।
এ কেনটা শুনই, এই এলাকার সবচেয়ে বড় জমিদার আছে, মনে করলি যে আমি দেড় কোটি দিয়া দাম চামু গরুটার, দাম যদি কোনো ভাই কম খ, মনে করলি যাবে তুই কান্দা ধরবি, এক কোটি জীবন তো না হবো কি বন্ধ তো তুই কান্দা ছাড়বি না, বুঝছস?
আছে এক কোটি কই এমন ভুল করলাম, ইয়ার তো বড় বড় গরু দেখা যায়, সুজনে অন্য গরু কিনন যাবো না।
হ্যাঁ হাই যান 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 আর ভরাই নিম।
আহইসিন দেখি।
সো গাইস, এই যে আমাদের জমিদার সাহেবটা কিছুক্ষণ আগে বললো যে হাটে যাবে। এই জমিদার সাহেব হাটে যাওয়া বাদ দিয়ে আমাদের গ্রামে যে একটা গরিব লোক আছে সুজন কাকু, এই সুজন কাকুর উনি আইছে গরু কিনতে। যে সুজন কাকুর কিছু শুনি কত টাকা দাম করছে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম বাতিজা।
এই জমিদার সাহেবটা যে আপনার বাসায় আসছে, এই গরু কি দাম করছে?
না বাতিজা, এখনো তো আমার গরু কোনো দাম করে নাই। আরে ছাতা পরা এটা সাংবাদিক আইছে এলাকার, মনে করলি যে ওই যে ধনী ব্যক্তি আসে নাই।
ও তাহলে গেন্দারা কি চাই? জমিদার সাহেব কান্দে বকে কাহিনী রাখিন।
আসলে কি বাবু, এই গরুটা মনে করলেন যে অনেক দিন ধরে গেন্দাটা পালতেছে তো, এই জন্য ওই গরুর প্রতি মায়া জমে গেছে গা, এই জন্য বিক্রি করতে চাইতেছে না আর কি।
এ হাতে কোন নিয়ে আইলি সাংবাদিকের বাচ্চা তুই নয় সমস্যা করতেছে।
হ্যাঁ আর ধরে নাই তো যাই না বুঝ মনে।
আহইছি
এই যে জমিদার সাহেবটা আইছে, অন গরুটা দাম করবো।
তুমি গরু কত চাও আর আমার নিয়ে সমালোচনা করো।
আমার গরুটা তো দেড় কোটি টাকা দাম হবো।
জমিদার সাহেব এক হাজার টাকা এলাইলাম,
সকাল গো নাইতে মানুষে গরু নিব গা, তাড়াতাড়ি কস না কে।
এক হাজার টাকা করে তুই মুসলবো।
হ চললে পেক করো, কাটতে কুটতে পেক করো, বাড়িতে নিয়ে যামু।
হ্যাঁ, আমি এক হাজার টাকা দিয়ে গরু।
এই ছাতা পরা কান্দস কে? আমার দেড় কোটি টাকা দামের গরু আমি এক হাজার টাকা দিয়ে দিমু? নিয়া ধরি।
আমাদের গ্রামে এই হৃদয় জমিদার সাহেব এরা ফাপুর বাস বলতেছে, এর আগে ভিডিওতে আমি বলছে যে এক কোটি টাকা গরু কিনবো। আজকে সুজন চাচার নয় এক হাজার টাকা গরু দাম করছে। এই জন্য সুজন কাকা এই দুই দুই ফাপুর বাসে বান্ধে ছুঁয়ে দিছে। আর কি ভিডিওটা এখন স্কিপ করা হলো, সামনে আগে পরে ভিডিওতে দেখা হবে।